খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি আমরা। সব দিক দিয়ে খালি সবুজ আর সবুজ। এই তোমরা দিক দিয়ে পার হইতে পারবা?
না।
তাহলে কেমনে পারিবা তোমরা?
নাহলে আমরা পানি দেন নাই।
তাহলে তো সমস্যা।
আমি পার করে দিব মনে।
এখন এর ক্ষেত্রে লাইল দিয়া সবাই পার হয়ে যেত না, তাহলে তো মুশকিল। তাহলে কেমন হইব কও? আস্তে আস্তে লাফ দিও না, আস্তে আস্তে লাফ দিও না, আগে লাফ দিও না। আরে পানি পারা দিস না।
দাঁড়াও, নিচে নেবো না, আমি পার করে দিব না।
আয় তেমন লাগাই দি। দেখি মাহাদিরে লইয়া আমি লাফ দিয়া পার হইতে পারি নি। ওই পড়ছি, যা যা। তোরা যাবি না, আয়, যাট। এবার বাট।
এবার আমি তো পারবো না।
লাফ দেয়। এই, একজন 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 আগে, একজন পরে।
আমার পা যায় না।
আমি হেন্দা অনেক কেমন ছিল না? আয় দি, লাফ দে।
আচ্ছা, হয়।
ওদের ঘুরাও যাও। হ্যাঁ, কাছাকাছি কোন দিক দিয়ে আসো। এই তাই পড়ছে, এসে পড়ো, এসে পড়ো। এই। আর মাহাদি, মাহাদির সামনে আছে। কয়েকদিন পরে যখন ঢাকা চলে যাবো তখন আর এই পরিবেশ পাওয়া যাবে না। এখন সব দিকে সবুজ আর সবুজ, চারিদিকে সব দিকে শুধু সবুজ আর সবুজ দেখেন। আর কয়েকদিন পরে সব হলুদ থাকবো যখন ধানগুলা পাকবে। এই যে ধান, এই যে ধানের ছড়ি বাইরেছে অলরেডি, ধানের ছড়ি বাইরেছে। আর ধান পাকলে কিন্তু সব হলুদ দেখা যাবে। তখনকার পরিবেশটা আরও সুন্দর লাগবে অবশ্য। ইনশাল্লাহ দেখি তখন একবার আসমু, আসার চেষ্টা করবো, কারণ গ্রামে না আসলে ভালো লাগে না। যদিও এই বরাবর যাও, বরাবর যাও। যদি আমরা সময়ের জন্য আসতে পারি না, ওই যে রাস্তা আছে, রাস্তা দিয়ে অটো যাইতেছে, সড়ক। যাও, হাঁটো হাঁটো। এদিক দিয়ে বাইরন জানি না, আমরা আইছি এমনি আটতাম আইছি। আয় হায় রে, আমরা তো ভুল রাস্তায় বললাম না। আহা মাহাদি, যাও সাইড যাও, ও হ্যাঁ উঠুন দিব। যাও যাও যাও, কিছু না, যাও।
আমরা এসে পানির মধ্যে পড়ে গেছি গা। এখন তো দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। যাও যাও আগো, সব দিক দিয়ে খালি ধান। যাও, কিসে চুলকায় কিছু মানে যাওয়া এসে পড়ছে। ওই সামনে উঠে যাবো আমরা। এই যে সড়ক এসে পড়ছি আমরা, যাও। এই সড়ক এদিক দিয়ে পাণ্ডুগড় বাইরেছে, এদিক দিয়ে এই যে এই পাশ দিয়ে আছে পাণ্ডুগড়, পুরো সড়কটা গেছে। আর এই পাশে হলো এলখাল গ্রাম, আর এই পাশে হলো আমাদের পাণ্ডুগড় গ্রাম, পিছনে আমার পিছন দিকে। আর এদিক দিয়া যাওয়া যাবে একবারে, এই যে এই রাস্তা হচ্ছে কুরবানপুর। চলো দেখি আমরা আগাই, আস্তে আস্তে আগাই থাকি। চলো কই যাবো আজকে আমরা?
ডাল পাট।
হাই হাই, মাহাদি কই? সামনে আয়। মাহাদি কই? ডাল পা দেবো, ডাল পা দিবি?
হ্যাঁ।
তুই আইটা যেতে পারবি এত দূর?
হ্যাঁ।
হ্যাঁ চল দেখি।
হ্যাঁ। এই সামনে কার জানে একটা বাড়ি।
পরে আর আবার কিন্তু পরে কান দিস না, হ্যাঁ পরে কানবি নাকি?
আচ্ছা। না।
অনেক দূর কিন্তু ডালপা বিল।
দেখো মা,
যদিও এখন তো বর্ষাকাল না, বর্ষাকালে বিল সুন্দর লাগে, পানি থাকে।
দেখো বড়ি গাছ।
এখন হলো শুকনা সব কিছু, এখন তো এরকম এদিকে দেখা যাব। আমি যদি দেখাই এদিক দিয়া দেখা নিচ্ছি, এই বরাবর সড়ক গেছে হলো কুরবানপুর, ওটা হলো পাণ্ডুগড়,
দেখো কত আসসালামু আলাইকুম।
ওই বরাবর হলো পাণ্ডুগড় গ্রাম আমাদের। এদিক পাণ্ডুগড় রাস্তা বেরিয়েছে, এদিকে আলখাল, ওই গ্রামটা হচ্ছে আলখাল।
আম্মান কুন্নাম।
ওই যে ডিপটা দেখা যায় ডিপ, আর এদিকে বরাবর গেছে হলো কুরবানপুর। আমরা এদিকে যাই দেখি, চলো আসো আসো আসো। এই যে ধানের জমি, এই জমি ভরাট করে একটা বাড়ি করে ফেলছে জায়গার মধ্যে। হ্যাঁ চলো দেখি, এই যে বাড়ি বালি আছে দেখা যায়। ওই সামনে হচ্ছে পাত্রবাড়ি কোয়ার্টার। পাত্রবাড়ি আগে তো বাড়ি করছিল না দিকে। এই যে ছাগল দিয়ে রাখছে, যে ছাগল ঘাস খায়, এই যে ছাগল দিয়ে রাখছে।
আল্লাহ আল্লাহ।
কে মোটর সাইকেল লইছে জায়গার মধ্যে। ও আমরা তো এদিক দিয়ে এলে পারলাম না, এই দিক দিয়ে, এই যে ডিপের পানি যেতেছে, এদিকে একটা পানি দিব এদিকে। যে ফেনা ফুল।
আল্লাহ কি তো।